পাকেনি। মুরগি খেদাবো, মুরগি মুরগি খেদাবে মুরগি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ওয়েদারটা খারাপ, কালকেও তো ওয়েদারটা জল হয়েছিল, আজকেও জল হতে পারে, মেঘ মেঘ হয়ে আছে। আর বাবা মা বরজে গেছে, বরজে কি যে ধরন হয়েছিল, বরজ বাড়ি লাগাই ছিল, তো ভাপা ভেপে গেছে না কি গাছ খারাপ হয়ে গেছে, তো ওষুধ মারছে সকালে, দাদা আনতে গেছিলো ওষুধ, তো সেই ওষুধ মারতে ঢুকছে, আর মাও গেছে। আর এই পান ঝড়াই আছে, এগুলো দুপুর দিয়ে লাচবে। আর আজকে তো রান্না নেই সকালে, তো সকালে কাজটা সারা হয়ে গেছে, মন্দির ধোয়ানো হয়ে গেছে। আর আমার ছেলেকে এখন খাইয়ে ঘুম করে দিয়েছি। আর আমার বালতিতে জামা কাপড় ওই পড়ে আছে, এবার ধুবো, দিয়ে মিলে দিই। মেঘলা মেঘলা আছে, তাড়াতাড়ি মিলে দিই, একটু বাতাসে শুকিয়ে যাবে। জামা কাপড় ধুয়ে মিলে দিয়েছি, আর মেঘ যেন কালা হয়ে আসছে, একদম পুরো কালা হয়ে আসছে। আর আমার ছেলে ঘুমিয়েছিল, উঠে পড়ছে, খেলা করছে। চলা চলা সবজিগুলো কুটে রাখি। 8:30 বাজছে। আজকে তো রবিবার, ওই জন্য সকালে রান্না হয়নি, দুপুরে রান্না হবে। দুপুরে বলতে ওই 10টা দিয়ে চিচিঙ্গা চচ্চড়ি হবে নারকেল দিয়ে। চিচিঙ্গাগুলো কুটে রাখি। আর আমার ছেলে তার দাদা বড়দা আসছে খেলা করতে, অয়নের সাথে খেলা করছে, দু ভাই খেলা করছে ক্রিকেট। আর আমি এই যে চিচিঙ্গাগুলো কাটছি, সেই কবে বাপের বাড়ি দিয়ে দিয়ে আসলি, এখনো পড়ে আছে, 2-3 সপ্তাহ হয়ে গেছে। চিচিঙ্গাগুলো ভিজে আছে বলে কিছু হয়নি, মানে শুকনা শুকনা টাইপের হয়েছে, আর এমনি পড়ে থাকলে পচে যেত। ফ্রিজে বার করে আনছি, জল বেড়ে আছে, শুকনা শুকনা টাইপের হয়েছে। আর এরকম শুরু শুরু করে কাটছি। চিচিঙ্গা এই নারকেল দিয়েই চচ্চড়ি ভাল লাগে না, তো এমনি ভাল লাগেনি।
আমি প্লেন চালাবো।
আর এই যে ভিতরে এগুলো বিচে সব বিচা সাদা সাদা, এগুলা লাগেনি, এগুলা ফেলে দিতে হয়। চিচিঙ্গা কাটতে কাটতে এইগুলা ছালের উপরে ছাল চাষতে হবে চামচ দিয়ে, মানে শুকনা শুকনা হয়েছে তো অতটা উঠতে চায়নি। আর টাটকা হলে সঙ্গে সঙ্গে আর গায়ের যে এই যে সবুজ যে ছালগুলো এগুলো উঠে যায় টাটকা হলে।
কেটে নেই। ফাইনালি বন্ধুরা মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। চিচিঙ্গা কাটার পর মুড়ি খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে দিয়ে আর এই যে চিচিঙ্গা আলু কেটে সব ধুয়ে দিয়েছি, আর নারকেল ভেঙে চুড়ে দিচ্ছি। আর দিদি ওই রান্না বসাইছে, চাল ধুয়ে দিদি চাল দিচ্ছে আর মশলা বাটছে। আর কি মা অয়ন আর অয়ন্তিকে বসছে কাজ করতে, অয়ন অয়ন্তিকে কাজ করতে বসছে, বড় কাজ দুটা। হ্যাঁ এই দুটা বড় কাজ, এই দুটাকে বেশ আগে সামলাতে হবে, তারপরে কাজ হবে ঘরে, তাই না? তারপরে ঘরের কাজ হবে। এই বড় বড় বাচ্চা দুটাকে সামলাইতে হবে, তারপরে কাজ। আর রানী সালে আনা চাপা পড়েছে, এগুলো ঝাঁটাবো, ঝাঁটি টাটি দিই, দিয়ে তারপরে একটু পরে স্নান করাবো। ছেলেকে স্নান করানো হয়ে গেছে। আর আমার ছেলের অবস্থাটা দেখা, ভঙ্গিমা বড় ঘরে যেত খরচর। একটু মারা কেটে গেছে দাঁড়া। ছেলে আর আমি ঘুমিয়েছিলাম, তারপরে মা দিদি ভাত বাড়ছে, বাবার আগে খাওয়া হয়ে গেছে আর দিদিরও খাওয়া হয়ে গেছে। আমি আর মা লাস্টে খাচ্ছি। চিচিঙ্গা চচ্চড়ি আর মাছের ঝাল আছে, পটল মাছের ঝাল।
বেলা
আর আমার ছেলে আশেপাশে শুধু বেয়ে বেয়ে পালিয়ে যাচ্ছে, ভাত খায়নি, শুধু দুষ্টামি।
ওদেরকে বেলা সব বেলা সব
হ্যাঁ সে তো আসবে বোতল বাড়বে।
ওগুলো না পড়ে যাবে একটা হারিয়ে চৌকি সজড়ার বাস করা।
ফাইনালি বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে। ভাত খেয়ে টেয়ে দিয়ে উপরে আসছি, বাসন টাসন ধুয়ে দিই ছেলেকে নিয়ে। উফ, এপাশ এপাশ এত দুষ্টামি শুরু করছে, অসম্ভব। ভাত খাবে নি কিন্তু ক্ষতি করার বেলা আছে। জেঠুর পাতে ভাত খাবেনি, ভাত খায়নি কেউ লেবু খেছে, পাতি লেবু। আর জেঠু রোজ ভাতের সঙ্গে পাতি লেবু দিয়ে ভাত খায়, ও পাতি লেবু খেছে, ভাত খায়নি। টক লাগছে তবুও খেয়ে যাচ্ছে। পাতি লেবু পাতি লেবু। কি পাখা চালাবো? আচ্ছা পাখা চালাবো, বুঝা আমি পাখা চালাবো। টেবিল ফ্যান চালাতে বলছে। বিকালে ঘর বার ঝাঁটানো হয়ে গেছে, দিয়ে পা হাত মুখ ধুয়ে চুল টুলও বেঁধে নিয়েছি। আর আমার ছেলে পার গোড়ায় হয়ে গেছে। আর মা মুরগি ছাড়ছে।
আর ওয়েদারটা একটু ভালো কাটছে, সকালে ওয়েদার খারাপ ছিল। এবার বুজুর দাদা আসছে, ছোট দাদা, ছোট দাদা।
হালকা দাঁড়িয়ে গেছে দেখছে।
বোঝা দেখি দেখি।
কি রান্না হবে আজকে?
কি হবে রুটি খাবো না মা, ভাত খাবো না,
বেলাবলি করে নেবো, তাহলে কাজ হবে।
জ্বালানো কি খাবো?
5টা বাজতে যায়।
জ্বালানো পচা উঠে আসতে
রুটি না ভাত
যেটা খাওয়া সেটা করো।
যেটা হয়।
কি করবো,
উঠে বল, উঠে বল, উঠে বল।
পড়ে যাবে।
ইয়ো
বেশি ই করিনি, থাম, পড়ে যাবে গায়ে এখন। ও ছাড়,
খেজুর, এটা খেজুর, এটা
খেজুর।
পড়ে যাবে। হ্যাঁ, ধরে রাখো।
নন্টু, এখানে নন্টু আছে।
তোমার কি আছে?
আর নন্টু আছে, আর ছোট নন্টু।
তোমার
আরে
দাঁড়া না, কি দাদা লাগা है। চাবলি তো, চাবলি চাবলি তো। কি হ্যাঁ দাঁত বাড়াবেন কেমন কথা?
তুমি দাঁড়িয়ে দেখি দেখি দাঁত দেখি দাঁত।
আপা তাকে লাগা, হেদু তাকে লাগা লাগা করছি। মুরগি খেদা, মুরগি শুধু লোকে দেয়, শুধু গোমই যা ঘেটে দে বকে, ওই জন্য খেদাইতে আসি মা বেটা। চা আর একটা সেখানে ঢুকেছে, কলা কান্দিটা পাকেনি। আর চট বাঁধা হয়ে যাচ্ছে, হনুমান ছিঁড়ে লাগে যাবে রাস্তার ধারে একদম চট বাঁধা আছে, পাকেনি। মুরগি খেদাবো, মুরগি মুরগি খেদাবে মুরগি। কি বাতাস। চ ঘরে চ, কি রান্না হয় ঘুরলে হবে নি, কি ভাত হয় না রুটি হয় দেখি, আটা নেই এমনিতে, যা দেখি কি আছে। ছেলেকে নিয়ে আসছিলাম কি রান্না হবে, তো ছেলে রান্না তাহলে বুঝতে দেয়নি, তারপরে আবার নিয়ে ঘুরে ঘুরে তারপরে এই সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তারপর রান্না জোগাড় করছি। ভাত হবে আর তরই আলু দিয়ে আর খেসারি ডাল দিয়ে চচ্চড়ি হবে, মানে একসঙ্গে ডাল চচ্চড়া হবে আর কি। আর মা চাল ধুয়ে নিয়ে আসছে এক্ষুনি, দিয়ে রান্নি সালে আলু জ্বালছে, আর উপরে জ্বালনে তরে গেছে পালা জ্বালন, রান্না হবে। আর দিদি তার মেয়েকে উপরে ঘুম করাতে গেছে, আর আমার ছেলে বোরমাদের ওখানে খেলা করছে তার দাদাদের সাথে, বড়দা ছোটদার সঙ্গে খেলা করছে। আর আমি এই সময় রান্না করব। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।